এই চলে এলো আবার ভাত। ভাত আনলিমিটেড তো? একদম আনলিমিটেড। এই দেখুন ভাত একদম উঁচু করে দিয়ে দিয়েছে, পুরো বাটি উল্টে দিল, মানে আনলিমিটেড মানে উল্টেই দিল একেবারে একদম।
সবথেকে ভালো কথা এখানকার আতিথেয়তা এবং এখানকার আপ্যায়ন আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর হোটেলটি খুব খোলামেলা এবং খুব রোদ্দুর এবং হাওয়া, গরমকালে হাওয়া পাবে আর শীতকালে প্রতিটা বারান্দায় রোদ্দুর আছে। এবং সবথেকে ভালো কথা ঘর দোর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানাপত্র চব্বিশ ঘন্টা গিজারে গরম জল, এরকম পরিষেবা অনেক হোটেলে পাওয়া যায় না। এবং সবথেকে বড় কথা এদের ব্যবহার এত ভালো লেগেছে এবং এদের খাওয়া দাওয়া এত সস্তা এবং এত ভালো খাওয়া দাওয়া, একদম ঘরের ঘরের খাবার মতো, আমাদের খুবই ভালো লেগেছে।
এখানে কিন্তু মাছ বাদে ডাল, তরকারি এবং ভাজি এটা কিন্তু আপনারা আনলিমিটেড পাবেন, এবং ভাত আনলিমিটেড পাবেন।
সাতশো টাকা পার হেড চারবেলা খাওয়া দাওয়া থাকা নিয়ে। এতে কী কী পাবে? এতে চারবেলা খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং চা, বিস্কিট বা coffee, cake, dinner, four times fooding and lodging এর মধ্যে ইনক্লুডিং।
মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ও এসি ডিলাক্স রুম এটা। এখানে দেখুন, এখানে একটা টিভি ইউনিট রয়েছে, টিভি ইউনিটের মধ্যে এখানে টিভি রয়েছে, এখানে সোফা আছে, একটা টি টেবিল আছে, এখানে বিশাল বড় একটা বেড রয়েছে, দুজনের মতন এখানে বালিশ দেওয়া রয়েছে, কিন্তু এখানে চাইলে আপনার তিনজনও শুতে পারবে, যেহেতু এখন ঠান্ডার সময়।
এখানে রয়েছে তো গরম গরম ভাত এসে গেছে।
হ্যাঁ, দিন দিন। ব্যালকনি দিয়ে বেরোলে পরে একটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ওল্ড দীঘার একটা ভিউ পেয়ে যাবেন, একদম খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ ভিউ এখানে, অসাধারণ ভিউ। বাহ, চাটা খুব ভালো বানিয়েছে। এখানে মানে বলতে গেলে সমুদ্র একদম হাতের কাছেই, একদম সমুদ্র হাতের কাছে। এখান থেকে হেঁটে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আপনারা হচ্ছে মোহনাতে। খুব সুন্দর জায়গা। ডিনারে কিন্তু এক এক দিন এক এক রকম থাকে। আমি সব রকম অপশন নিয়ে বসেছি, আপনাদেরকে পুরো ডিটেলসে বলে দিচ্ছি কি আছে না আছে। ডিনারে কিন্তু আপনারা এক এক দিন এক এক রকম পাবেন। যেমন এখানে হচ্ছে বাসন্তী পোলাও, তার সঙ্গে মটন কষা পাবেন। যারা মনে করেন যে রাতে মটন খাবেন না, তাদের জন্য চিকেন অবশ্যই রয়েছে, সেটা বলে দিতে হবে। মটন না খেলে চিকেন পেয়ে যাবেন। আর যারা মনে করেন যে মিক্সড ফ্রাইড রাইসের সঙ্গে আপনারা চিলি চিকেন খাবেন না, তাদের জন্য কিন্তু পনির অবশ্যই রয়েছে, সেটা কিন্তু আগে থেকে বলে দিতে হবে, পনিরটা আপনারা পেয়ে যাবেন। একটা হচ্ছে কোনো দিন আপনারা পাচ্ছেন লুচি আর এরকম সবজি, বা কোনো দিনও পাচ্ছেন হচ্ছে বাটার টোস্ট এরকম, বা কোনো দিনও পাচ্ছেন হচ্ছে ডিম টোস্ট। এটা এক এক দিন এক এক রকম হয়। মানে আপনাকে সব ভিডিওতে সব রকম অপশান দেখিয়েছি, যেমন ডিনারে দেখিয়েছি কী কী অপশান আছে, আর ব্রেকফাস্টেও এখানে অপশান রয়েছে। নমস্কার বন্ধুরা, দু হাজার ছাব্বিশে একদম সম্পূর্ণ নতুনভাবে নতুন করে আপনাদের সামনে হাজির হয়ে গেল হোটেল এ প্লাস। সম্পূর্ণ A C, non A C, deluxe room সমেত আপনাদের সামনে হাজির হয়ে গেছে হোটেল এ প্লাস। এখানকার রুম রেট শুনলে পরে না, মানে আপনারা যে থাকবেন, যে রুমের যে রেট আছে শুনলে পরে আপনারা জাস্ট শকড হয়ে যাবেন যে এত কম বাজেটের মধ্যে, এত কম রেটের মধ্যে কীভাবে ওনারা সার্ভিসটা দিচ্ছে। হোটেল এ প্লাস, এটা হচ্ছে old Digha hotel A plus. সম্পূর্ণ খাওয়া দাওয়া তো এখানে আছেই, ফুডিং লজিং সবটাই এখানে আছে, কিন্তু এখানকার রুমগুলো দেখলে পরে আপনি অবাক হয়ে যাবেন। আমি জানতে পারলাম, তাই সোজা চলে এলাম দীঘাতে হোটেল এ প্লাস হোটেলে। এখানে আমরা থাকবো, খাওয়া দাওয়া করব এবং এখানকার রুম সার্ভিস কি আছে, রুম রেট কি আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি আছে, সম্পূর্ণ সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। হোটেল এ প্লাস, আসুন ভেতরে যাওয়া যাক। তিনতলা বিশিষ্ট একদম সম্পূর্ণ একটা হোটেল, হোটেল এ প্লাস, সুসজ্জিত একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন একটু ভেতরে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুসজ্জিত একটা হোটেল। এখানে হচ্ছে ওনাদের হচ্ছে রিসেপশন, এটা পুরো সম্পূর্ণ রিসেপশন। এটা দেখুন রিসেপশনটা একদম খুব খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিপাটি রিসেপশনটা। এখানে বড় টিভি রয়েছে, রিসেপশনের সব রকম ব্যবস্থা এখানে রয়েছে। এখানে আপনারা রাখবেন কিন্তু এই দেখতে পাচ্ছেন এখানে এলসিডি, আপনি কিন্তু সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছেন, কিন্তু সবসময় খেয়াল রাখবেন আপনি সিসিটিভি ক্যামেরার আওতায় রয়েছেন। এটা হচ্ছে ওনাদের ডাইনিং হল, এটা পুরোটা হচ্ছে ডাইনিং হল। এটা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছটা টেবিল এখানে বসানো আছে। এখানে আপনারা দুপুরের লাঞ্চ এবং রাতের ডিনার সবটাই এখানে করতে পারবেন। এটা হচ্ছে ডাইনিং হল, খুব সুন্দর সুসজ্জিত ডাইনিং হল। এই ডাইনিং হলে আপনার কিন্তু এসিও বসানো আছে, উপরে পাখাও রয়েছে। একদম বিশাল বড় ডাইনিং হল, পরিষ্কার পরিচ্ছন্ন বিশাল বড় ডাইনিং হল। এবং এখানে যে জলের যে জগ জারগুলো রয়েছে, জলের জগগুলো জগগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, বিশাল বড় ডাইনিং হল একদম। এখানে রয়েছে খাওয়া দাওয়ার পর এখানে বেসিন আছে, এখানে হাত ধুতে পারবেন। সুসজ্জিত একটা ডাইনিং হল। এটা দেখতে পাচ্ছেন ওনাদের হচ্ছে কিচেন রুম। দেখুন কিচেন রুমটা কিন্তু বিশাল বড় কিচেন রুম একেবারে। এখানে থরে থরে সব প্লেট, মানে সব কাচের প্লেট সাজানো রয়েছে। এখানে ফ্রিজ আছে, এখানে এখন দুপুরের সমস্ত রান্না বান্না চলছে এখানে। আর এখানে দেখুন ডাল, তরকারি, ভাত সব কিছু একদম রেডি রয়েছে। খুব সুন্দর বিশাল বড় কিচেন রুম, বিশাল বড় বিশাল বড় কিচেন রুম এটা।
মানে এ প্লাস মানে হচ্ছে একদম সব কিছু ব্যবস্থা এখানে রয়েছে, এ প্লাস। দেখুন এখানে রয়েছে হচ্ছে ব্রেকফাস্ট টাইম, কখন সকালবেলা ব্রেকফাস্ট দেওয়া হবে, লাঞ্চ কখন দেওয়া হবে, ইভিনিং স্ন্যাক্স কখন দেওয়া হবে, ডিনার কখন দেওয়া হবে, সব কিছু এখানে রয়েছে। ফিশ ফ্রাই এখানে পাবেন আপনারা, ফিশ ফ্রাই দু পিস, ফিশ ফ্রাই এক প্লেটে দু পিস থাকবে মাত্র নিরানব্বই টাকা। যদি আপনারা কেউ ফিশ ফ্রাই খেতে চান এখানে পেয়ে যাবেন। এবার চলুন হচ্ছে ওনাদের যে ডিলাক্স রুম যেগুলো আছে, ডিলাক্স রুমগুলো একটু আপনার দেখাই। চলুন, এই যে সিঁড়ি, মানে এ প্লাস মানে হচ্ছে পুরো এ প্লাস, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে পাচ্ছেন এ প্লাস, খুব সুন্দর ব্যবস্থা এখানে। এই চলে এলাম হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আমরা যে রুমটাতে আছি এই রুমটা হচ্ছে একশো তিন নম্বর রুম। প্রত্যেকটা রুম কিন্তু একদম আধুনিক, এসি ডিলাক্স রুম এটা। এখানে দেখুন, এখানে একটা টিভি ইউনিট রয়েছে, টিভি ইউনিটের মধ্যে এখানে টিভি রয়েছে, এখানে সোফা আছে, একটা টি টেবিল আছে, এখানে বিশাল বড় একটা বেড রয়েছে, দুজনের মতন এখানে বালিশ দেওয়া রয়েছে, কিন্তু এখানে চাইলে আপনার তিনজনও শুতে পারবেন, যেহেতু এখন ঠান্ডার সময়। এখানে রিসেপশনের সঙ্গে যোগাযোগ করার জন্য একটা টেলিফোন রয়েছে, দুশো দুশো এক, দুখানা নাম্বার আছে, দুশো দুশো এক। আচ্ছা, এখানে এখানে সুন্দর একটা দেখতে পাচ্ছেন এখানে ভিউ, জানলার পর্দাগুলো সরালে পরে এখানে ভালো একটা ভিউ পেয়ে যাবেন। রুমটা কিন্তু বেশ বড় সড়ো আছে, ওপরে পাখা আছে, এখানে এসি আছে। এটা হচ্ছে এসি ডিলাক্স রুম এগুলো। এখানে খুব বড় একটা ওয়ার্ডরোব রয়েছে, সঙ্গে টিভি ইউনিট, টিভিও চলবে এখানটা। আর আপনারা এখানে সব যাবতীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন, কাচের জগ, গ্লাস সব। এই ব্যালকনি দিয়ে এরকম একটা সুন্দর ভিউ পাবেন। ওই দূরে দেখতে পাচ্ছেন, দূরে কিন্তু বিচ, এখান দিয়ে যাওয়া যাবে না, অন্য রাস্তা দিয়ে যেতে হবে। আর এখান দিয়ে হচ্ছে মেন রাস্তাটা। রুমটা খুব সুন্দর, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, বেশ বড় সড়ো রুমটা আছে। এত সুন্দর একটা ওয়াশরুম, যেখানে রয়েছে বেসিন আছে, কমোড আছে, গিজার, এখানে একটা মিরর রয়েছে, জলের বালতি, মগ, শাওয়ার সব কিছু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। ফ্লোরটাও কত সুন্দর। আর আমি যাব এখন হচ্ছে একশো ছ নম্বর রুমে। একশো ছ নম্বর রুমটা দেখুন, খুব সুন্দর রুম, সাজানো গোছানো রুম একদম। প্রত্যেকটা রুমের মধ্যে দেখুন, এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডটা হচ্ছে মেন বেডটা। এখানে দেখতে পাচ্ছেন দুটো বালিশ রয়েছে, এখানে দুজন না, এখানে তিনজন আপনারা শুতে পারবেন। শোয়ালে পরে সাইডে খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। এখানে টেলিফোন আছে, এটা রিসেপশন এবং কিচেন রুম দুটোর সঙ্গে যোগাযোগ করতে পারবেন। দুশো নম্বরে হচ্ছে রিসেপশন, দুশো এক হচ্ছে কিচেন। আচ্ছা, এ চলুন এবার দেখিয়ে দিই। এখানে টিভিও রয়েছে, এসিও আছে, পাখা আছে। আচ্ছা, এখানে একটা খুব সুন্দর একটা মিরর রয়েছে।
আর এখান দিয়ে বেরিয়ে আসলে পরে পুরো একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এই ব্যালকনি দিয়ে বেরোলে পরে একটা খুব সুন্দর খুব সুন্দর একটা ওল্ড দীঘার একটা ভিউ পেয়ে যাবেন, একদম খুব সুন্দর একটা ভিউ, অসাধারণ ভিউ এখানে, অসাধারণ ভিউ। এটা এখন শীতের সময়, এটা এখন চাইলে পরে আপনারা নন এসিও করতে পারেন, চাইলে আপনারা এসিও করতে পারেন। এখানে একটা সোফা সেট রয়েছে, এখানে একটা টি টেবিল আছে এখানটায়। আর এই জায়গাটা দেখুন, এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমে গিজার, এখানে প্রত্যেকটা রুমে কিন্তু আপনারা গিজার পাবেন, শাওয়ার পাবেন, কমোড রয়েছে, এখানে বেসিন আছে, বালতি, মগ সবকিছু আছে। এখানে একটা টাব রয়েছে নোংরা আবর্জনা ফেলার জন্য, এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, বাহ খুব সুন্দর। এখানে একটা ওয়াশবিন রয়েছে এখানটা একটা আবর্জনা ফেলার জন্য, খুব সুন্দর। আর আরেকটা কথা বলি, এখানে আপনারা মেনু চার্ট পেয়ে যাবেন, রিসেপশন এবং কিচেন দুটো নাম্বারই এখানে পেয়ে যাবেন। আর ওই নাম্বারে এই ফোনে যোগাযোগ করতে পারবেন। খুব সুন্দর সাজানো পরিপাটি একদম, এত কম বাজেটের মধ্যে দুঃসাধ্য ব্যাপার, খুব কম বাজেটের মধ্যে। আচ্ছা, আমার সামনে বসে আছে এই দাদারা আজকে এসছেন। দাদা, আপনারা কোথা থেকে এসছেন?
বেলুড় থেকে।
বেলুড় থেকে এসছেন। আচ্ছা, হোটেল হোটেল নাম জানেন তো আপনারা?
Hotel A plus.
A plus. আচ্ছা, এই হোটেলের আপনারা ঠিকানা কোথা থেকে পেলেন?
হোটেলের যে মালিক এখন যিনি কাজকর্ম চালান, সে আমার ছেলের খুব নিকটতম বন্ধু এবং সেই আমাকে সব ঠিক, আমার ছেলেই আমাকে সব ঠিকঠাক করে দিয়েছে।
আচ্ছা, আপনারা যে সকালবেলা এসছেন, তো সকাল থেকে এখনো পর্যন্ত যে দুপুর মানে লাঞ্চ তো হয়ে গেছে আপনাদের, সকাল থেকে এখন পর্যন্ত পরিষেবা আপনাদের কেমন লাগলো?
হুম হুম হুম। খুব ভালো, খুবই ভালো, খুবই সুন্দর। সবথেকে ভালো কথা এখানকার আতিথেয়তা এবং এখানকার আপ্যায়ন আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর হোটেলটি খুব খোলামেলা এবং খুব রোদ্দুর এবং হাওয়া, গরমকালে হাওয়া পাবে আর শীতকালে প্রতিটা বারান্দায় রোদ্দুর আছে। এবং সবথেকে ভালো কথা, ঘর ধোর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানাপত্র চব্বিশ ঘন্টা গিজারে গরম জল, এরকম পরিষেবা অনেক হোটেলে পাওয়া যায় না।
আর ব্যবহারও খুব ভালো।
এবং সবথেকে বড় কথা এদের ব্যবহার এত ভালো লেগেছে এবং এদের খাওয়া দাওয়া এত সস্তা এবং এত ভালো খাওয়া দাওয়া, একদম ঘরের ঘরের খাওয়ার মতো,
একদম ঘরোয়া খাওয়া।
তাই
আমাদের খুবই ভালো লেগেছে।
মানে খাওয়া দাওয়া ভালো বলতে আপনারা কি কি খেলেন এখন পর্যন্ত?
এখন খেয়েছি আমরা ডাল, ভাত, আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, মাছের মাছের ঝোল, পোনা মাছের ঝোল, চাটনি, পাঁপড়।
আলু ভাজা, মাছের ঝোল।
আচ্ছা কাকিমা, আপনি যে ঘরে রান্না বান্না করেন কি মানে মোটামুটি ঠিকঠাক আছে তো?
একদম ঠিক আছে, মানে একদম ঘরোয়া রান্না, কোনো ঝাল তেল মশলা বেশি তা নয়, ঘরোয়া, খেয়ে কোনো অসুবিধা হবে না।
কোনো রকম
যে খাবে বাচ্চা থেকে বুড়ো সবাই ভালোভাবেই খেতে পারবে।
ভালো লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে।
হুম,
রুম টুম সব ঠিক আছে?
রুম টুম খুব সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা, আপনি এই যে হোটেল এ প্লাস, এ প্লাসকে আপনি রেটিং কত দেবেন?
হুম,
পাঁচের মধ্যে কত দেবেন?
পাঁচের মধ্যে আমার হিসেবে পাঁচের মধ্যে আমি যতটুকু এখন অবধি পরিষেবা পেয়েছি, পাঁচের মধ্যে পাঁচ দেওয়াই আমার উচিত।
তাই নাকি?
হ্যাঁ।
বাহ, ধন্যবাদ।
হ্যাঁ,
হুম
পাঁচের মধ্যে পাঁচ কেউ দিতে চায় না, মানে কিছু কম কিছু কম রাখে।
হুম। কিছু কমতি তো আমি পাইনি এখনো অবধি, তাহলে আমি কি করে পড়বো?
এখন অবধি পাইনি।
আমি তো কিছু বলতে পারছি না।
আমি আসা থেকে এখন অবধি তো পাইনি।
আশা অবধি আমি কিছু পাইনি খামতি। ওনারা আমাকে ওপরে পৌঁছে দিয়ে এসছেন, আমার লাগেজ পৌঁছে দিয়ে এসছেন, আমার গিজারের জল চালিয়ে গরম জল দেখিয়ে দিয়ে এসছেন, বা আমাদের ঘরদোর পরিষ্কার সঙ্গে সঙ্গে করে দিয়েছেন।
হুম, দেখিয়ে দিয়ে এসছেন, যেটা অসুবিধা বলেছি সঙ্গে সঙ্গেই চলে এসছেন।
তাহলে এর থেকে আর কি কি করে আমি ওকে।
আচ্ছা, আপনার রুমের যে কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে, যে ফোন যেটা আছে, চালু আছে কি?
হ্যাঁ, দুশো
চালু আছে।
মানে যেটা
নম্বর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
রিসেপশন বা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো নম্বর ডায়াল করলেই সঙ্গে সঙ্গে।
হ্যাঁ।
এবং ওই যে বলছেন না আপনি, কেন আপনি মার্জিন একদম পাঁচে পাঁচ দিলেন, আমি ডায়াল করার সঙ্গে সঙ্গেই ডায়াল করার সঙ্গে সঙ্গেই রিসেপশনে যোগাযোগ করেছে, কী খবর, কী বলুন, কী অসুবিধে, কী লাগবে।
কি লাগবে, ধন্যবাদ, thank you, খুব সুন্দর বলেছে।
হুম, thank you.
হোটেল এ প্লাসে যিনি ওনার, দাদার নাম অর্পণ রয়, দাদাকে আমি জিজ্ঞাসা করবো আপনাদের হোটেলের ফেসিলিটি কী আছে আর প্যাকেজ কী আছে, সব কিছু ডিটেলস দাদা বলবে।
অর্পণ রয়। প্রথমত হচ্ছে আমাদের সাতশো টাকা পার হেড চারবেলা খাওয়া দাওয়া থাকা নিয়ে। এতে কী কী পাবে? এতে চারবেলা খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ, ইভিনিং চা, বিস্কিট বা coffee cake, dinner, four times fooding and lodging এর মধ্যে ইনক্লুডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের দাদা তোমাদের এখানে বুকিং করতে গেলে কীভাবে বুকিং করতে হবে?
বুকিং করতে গেলে ফোন ফোনে করলো, দেন হোয়াটসঅ্যাপে রুম দেখলো, পছন্দ করলো, তারপরেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং হবে কিউআরে পেমেন্ট করে।
হুম। আচ্ছা, যারা আপনারা কি বুকিং করবে তারা কি আপনাকে তার আগে কি আপনি হোটেলের রুম সব দেখাবেন?
সব মানে যেই রুমটা তাকে দেওয়া হবে সেই রুমটা আগে তিনি দেখবেন, তারপরেই তিনি পেমেন্ট করবেন।
আচ্ছা
মানে এই নয় যে যে কোনো একটা রুম দেখিয়ে দিল পেমেন্ট করলো, নয়, ওনার রুমটা দেখবেন উনি, পছন্দ যদি হয় সেক্ষেত্রে উনি পেমেন্ট করে বুক করবেন।
আচ্ছা আচ্ছা, পেমেন্টের ক্ষেত্রে আপনাদের কি মানে কি ব্যবস্থা আছে, মানে কি ফুল পেমেন্ট বা অ্যাডভান্স?
না না না, ফুল পেমেন্ট একদমই নয়, অ্যাডভান্স যেমন হয় টোকেন মানি হিসাবে সেই হিসাবে অ্যামাউন্টটা
টোকেন টোকেন আপনি কিছু। আচ্ছা, আপনাদের এখানে ফুডিং লজিংয়ে কি আছে, মানে আপনারা যদি ফুডিং কি কি খাওয়া দাওয়া ব্যবস্থা রেখেছেন, মানে খাওয়া দাওয়া?
বলি আমি। ব্রেকফাস্ট একদিন লুচি সবজি, একদিন এগ টোস্ট বা বাটার টোস্ট। লাঞ্চে ডাল ভাত আলু ভাজা একটা সবজি, মাছের কালিয়া, চাটনি পাঁপড়। ইভিনিংয়ে হচ্ছে চা বিস্কিট বা কফি কেক, যে যেটা প্রেফার করবে। আর ডিনার হচ্ছে একদিন বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন কষা, একদিন মিক্সড ফ্রায়েড রাইস সাথে chilli chicken, mixed fried rice, বাসন্তী পোলাও, ভাত, ডাল, এগুলো কিন্তু সবটাই আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা
মাংস, মাছ আর ব্রেকফাস্ট বাদে সবটাই কিন্তু আনলিমিটেড থাকবে।
আচ্ছা, আচ্ছা, মাংসর ক্ষেত্রে যেটা বলছি, অনেকে তো একটু মটন পছন্দ করে,
হ্যাঁ, একদিন মাটন থাকছে আমাদের এই একদম দু পিস করে থাকছে এই প্যাকেজে, এই প্যাকেজে।
ওটা থাকছে আপনাদের মানে এই প্যাকেজে? এই প্যাকেজে কি বলছেন আপনি?
হ্যাঁ, একদিন বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটন কষা, দু পিস মাটন থাকবে, আলু থাকবে, একশো কুড়ি থেকে তিরিশ গ্রাম পিস থাকবে, মানে টোটাল দুটো পিস মিলিয়ে।
তাহলে আপনারা বুঝতে পারছেন তো, এই প্যাকেজের মধ্যে আবার মটন দিচ্ছে, আবার বাসন্তী পোলাও, আবার মাছ, এটা কি সম্ভব এই দুর্মূল্যের বাজারে? দিচ্ছে হচ্ছে এ প্লাস, দাদা দিচ্ছে অর্পণ রয়।
এ প্লাস।
মানে সম্ভব, মানে মানে আমি ভেবেই পাচ্ছি না যে মটন দিচ্ছে কিভাবে ওনারা। তো যাই হোক দাদা, আপনাদের এখানে আসতে গেলে আমি কীভাবে আসতে হবে?
যদি বাসে করে আসেন সেক্ষেত্রে সৈকত আবার শনি মন্দির ফার্স্ট স্টপ নামতে হবে, ওখান থেকে নেমে যদি হেঁটে আসে সাত মিনিট, আর অটো টোটো করে এলে দু মিনিট, আর ট্রেনে করে এলে স্টেশন নেমে hotel A plus Barrister Colony যাবো বলেই নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাদের এখানে যে আপনাদের এখানে ভিউ রুম কতগুলো আছে?
ভিউ বলতে দেখো, যেহেতু দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স, সেক্ষেত্রে থার্ড ফ্লোরের রুম থেকে এরকম একটা ভিউ দেখা যায়।
হুম আচ্ছা, এটা ভিউ বলতে কি এটা বিচের সাইডটা?
আর এইটা হচ্ছে ফ্ল্যাট বিচ, এখান থেকে এইটুকুনি ডিস্টেন্স, এটাই স্নান করার বিচ দীঘার বুকে দাঁড়িয়ে, যেখানে কোনো রকম বোল্ডার নেই, তুমি টানা হেঁটে মোহনা চলে যাবে,
আচ্ছা, তাই নাকি? বাহ, পুরো মোহনা যাওয়া যাবে এখান থেকে।
এখান থেকে হেঁটে মোহনা চলে যাবে।
আচ্ছা, এখানে স্নান করতে নাহলে পরে দেখি ওল্ড দীঘা যেখানে দেখেছি স্নান করতে না অনেক করে হাত পা চলে যাচ্ছে, কেটে যাচ্ছে।
না না, সব জায়গায় বোল্ডার ফেলা, এখানে কোনো রকম বোল্ডার নেই, পুরো ফ্ল্যাট একদম পুরীর মতন বিচ।
বাহ, পুরীর মতন বিচ যেটা পাওয়া যাচ্ছে হোটেল এ প্লাসে, তাই তো? আর দাদা, আপনাদের এখানে ডিনারে কি ব্যবস্থা আছে?
ডিনারে একদিন থাকছে বাসন্তী পোলাওর সঙ্গে।
মানে যেহেতু আমি একটু খাদ্যরসিক মানুষ, তাই আমি খাওয়া দাওয়াটা আগে একটু সেট।
আরে না না না, একদম আনলিমিটেডই আছে, যতখানি তোমার পেটে ধরে
আনলিমিটেড মানে আনলিমিটেড মানে মাছ মাংস বাদে, মানে ভাত ডাল ভাজি যা কিছু খাবেন আনলিমিটেড.
একদম। আর এমনকি বাসন্তী পোলাও আনলিমিটেড, মিক্সড ফ্রাইড রাইসও unlimited
Basanti pulao unlimited, mixed fried rice unlimited. বুঝতে পারছেন তো কি বলছে উনি আর কি কোন জায়গায় আমি এসে উপস্থিত হয়েছি? মানে আজকে কিন্তু আনলিমিটেড খাওয়া দাওয়া অবশ্যই হবে। আচ্ছা দাদা, অনেকে আছে যে রাতে অনেকে রাইস পছন্দ করে না, যে রুটির অনেকে রুটি পছন্দ করে।
একদম।
কারণ হচ্ছে যে আমি তো রুটি প্রেমিক, রাতে রুটি খাই আমি।
না না, তোমার বা যে রুটি খাবে একটু আগে থেকে আমাদের বলতে হবে আমি রাইস খাই না, আমার জন্য এত রুটি করে দিই, তার জন্য করে দেবো। রুটিটাও আনলিমিটেড, যার যার দোকানে পেটে ধরে
রুটি আনলিমিটেড, পাঁচটা দশটা পনেরোটা যত খুশি খাও, তত খুশি।
যত খুশি।
আচ্ছা, আপনারা সন্ধ্যেবেলা স্ন্যাক্সে কী দিচ্ছেন?
স্ন্যাক্স বলতে চা বিস্কিট, বা যদি কেউ চা না খায় আগে থেকে বলে দেয় একটু কফি করে দিতে, কফি কেক।
হুম, সো এই প্যাকেজের মধ্যে?
হ্যাঁ, সব প্যাকেজের মধ্যে থাকবে।
আচ্ছা, তুমি প্যাকেজটা একটু বলো।
সাতশো টাকা পার হেড, চারবেলা খাওয়া দাওয়া প্লাস থাকা নিয়ে।
মাত্র সাতশো টাকায় নন এসিতে, মাত্র সাতশো টাকায় নন এসিতে চারবেলা থাকা খাওয়া দাওয়া, বুঝতে পারছেন তো?
না
মানে সকালে জল খাবার, লাঞ্চ, তো সন্ধেবেলার স্ন্যাক্স, ডিনার, এবং পরের দিন যখন আপনারা ছেড়ে চলে যাবেন তখন হচ্ছে ব্রেকফাস্ট দিয়ে দিচ্ছে মাত্র সাতশো টাকা। আচ্ছা, সাতশো টাকার আপনারটা কদিন থাকবে? এখন তো যেহেতু শীতের সিজন, এত সিজন চলছে এখন, এক বছর, দু হাজার ছাব্বিশ থেকে
এই এই মুহূর্তে তো এক বছর আছে, এক বছর আছে, দু হাজার সাতাশ অব্দি
দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত এক বছরের জন্য এই প্যাক
একই রেট সারা বছর থাকবে, শুধু সিজন ডেট এই দোল বলুন, যেমন পঁচিশ তারিখ গেল রিসেন্টলি, তারপর তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, ওই কয়েকটা দিন শুধু দুশো টাকা করে বাড়তি থাকবে, আদারওয়াইজ সারা বছর এক। শনি রোববারও রেট চেঞ্জ হবে না।
মানে বাড়তে হবে কেন? পিক আওয়ার টাইম নাকি
ওই টাইমটা পিক টাইমের যে ডেটগুলো থাকে ওই ডেটগুলো দুশো টাকা করে বাড়তি থাকবে, বাড়তি থাকবে।
বাড়তি হবে? আচ্ছা আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
Six two nine zero six four five six two zero, এটাই হোয়াটসঅ্যাপ আর এটাই কল।
তো এত কিছু ফেসিলিটি যখন এই একটা জায়গায় রয়েছে, মানে এ প্লাস মানে হচ্ছে সত্যিই এ প্লাস। রুমগুলো যেমন সত্যি একদম ডিলাক্স রুম, এসি সব প্রত্যেকটা রুমে এসি আছে, ডিলাক্স রুম, এবং প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু গিজার অবশ্যই রয়েছে, প্রত্যেকটা ডিলাক্স রুম, এবং খাওয়া দাওয়া কিন্তু আনলিমিটেড। বুঝতে পারছেন তো আমি কোন জায়গায় এসছি আর কি ঠিকানা আপনাদেরকে দিচ্ছি, কোন জায়গার সন্ধান আপনাদেরকে দিচ্ছি। তো চলে আসুন, আর দেরি করবেন না। এই শীতের মরশুমে যদি আপনারা দীঘা ঘুরতে চান, দীঘা আসতে চান, আর দীঘার জগন্নাথ দেবকে দর্শন করতে চান, আর যদি মনে করুন একদম পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে দীঘা থাকতে মানে হোটেল থাকতে চান, তাহলে পরে চলে আসুন হোটেল এ প্লাস।
মেন ব্যাপার কি জানো তো, পকেট ফ্রেন্ডলির থেকেও আমার বড় জিনিস হচ্ছে একটু ভালোভাবে থাকবো, সমুদ্রের কাছে এরমভাবে থাকবো, ভালো খাবার খাবো।
হুম, বাহ, খাবো।
এর জন্য যদি আসতে হয় হোটেল এ প্লাস আসতে হবে।
আচ্ছা, আপনাদের এখানে তো লোক সবাই তো আসবে, দূর দূরান্ত থেকে আসবে, থাকবে, আপনাদের এখানে এক্সট্রা ফেসিলিটি কী আছে?
এক্সট্রা ফেসিলিটি
এক্সট্রা ফেসিলিটি বলতে আপনার সিসি ক্যামেরা, তারপর হচ্ছে ওয়াইফাই
ওয়াইফাই আছে, সিসিটিভি ক্যামেরা আছে, ওয়াটার সার্ভিস আছে, রুম সার্ভিস আছে, সবটাই অ্যাভেলেবেল পাবে এখানে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। আর যদি পাওয়ার কাট হয়ে যায়, জেনারেটর আছে তো বুঝতে পারছেন এখানে জেনারেটর হচ্ছে, পাওয়ার কাট হয়ে গেলে
জেনারেটর আছে তো, হ্যাঁ। এমনকি যদি গিজারও কোনো সময় ফল্ট করে যায় সেক্ষেত্রে হট কেটলি দেওয়া হবে, তাকে সিক দেওয়া হবে, গরম করার কোনো অসুবিধা নেই।
এভরিথিং সব কিছু ব্যবস্থা এখানে রয়েছে। হোটেল এ প্লাস মানে সব কিছুই ওখানে রয়েছে, এখানে এসে নিরাশ হবেন না। আচ্ছা দাদা, একটা কথা হচ্ছে যে যারা মনে করেন যে অনেকে বাড়িতে একটু পেট পছন্দ, মানে পেট পোষে, যা কুকুর টুকুর পোষে, তারা যদি পেট নিয়ে আসে
হুম অ্যাকচুয়ালি পেট আমরা অ্যালাউ করি না, কারণ কি বলুন তো, এই নয়েজ করে হ্যাঁ পাশে লোকে ডিস্টার্ব হতে পারে, তাও যদি হ্যাঁ তাও নোংরার থেকে বড় কথা থেকে একটু নয়েজের জন্য আমরা ইয়ে করি, বাট যদি না যদি থাকে বলে সেখানে অ্যালাউ করে দিই, যদি সে অ্যাগ্রেসিভ না হয়।
নোংরা করবে, পেটে অ্যালাউ নেই। আচ্ছা, তো পেট যদি নিয়ে আসে তো পেটের খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনারা কি করবেন, না যে নিয়ে আসবে পেটের খাওয়া ব্যবস্থা করবেন?
সব করে দেবো, সব করে দেবো, আগে থেকে বলে দেবে যে এই খাবে আমার পেট, সেটাই করে দেওয়া হবে।
তো পেটটা যদি আপনারা মানে একদম ছোট থাকে তাহলে পরে আমরা আনতে পারেন, আর যদি না আনলে পরে আরও বেশি খুশি হয়, মানে যদি চেঁচামেচি করে পাশের রুমের লোকের হয়তো একটু সমস্যা হয়।
হ্যাঁ, না হলে কোনো অসুবিধা নেই, আমরা অ্যালাউ করে দিই।
তাহলে বুঝতে পারছেন, সমস্ত ডিটেলস ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল হোটেল এ প্লাস। আর লোকেশনটা একটুখানি আরেকবার বলে দিন দাদা।
এইটা হচ্ছে ব্যারিস্টার কলোনি ওল্ড দীঘাতে hotel A plus.
Hmm
Flat sea beach থেকে ডিস্টেন্স হচ্ছে তিন মিনিট, বিশ্ব বাংলা থেকে ডিস্টেন্স হচ্ছে চার মিনিট, আর বাস স্ট্যান্ড মানে সৈকত আবাস শনি মন্দির থেকে ডিস্টেন্স সাত মিনিট।
হুম হুম। আর যারা আপনারা ওই ধর্মতলা থেকে যারা বাসে আসবে তাদের লোকেশন বলতে হবে সৈকত আবাসন,
ওই সৈকত আবাস শনি মন্দির নামবো, সৈকত আবাস শনি মন্দির ফার্স্ট অফিস ওল্ড দীঘা।
সৈকত আবাসন বা শনি মন্দির ফার্স্ট, ঠিক আছে, বুঝতে পারলেন তো? চলুন এবার হচ্ছে লাঞ্চের টেবিলে যাওয়া যাক। Thank you দাদা, খুব সুন্দরভাবে বুঝিয়ে বলেন, এমন এত সুন্দর পরিষেবা কোথাও পাবেন না।
একদম।
তো বুঝতেই পারছেন তো, এত কিছু ব্যবস্থা যখন এই একটা ছাদের নিচে রয়েছে হোটেল এ প্লাস, তাহলে অন্য কোথাও কেন যাবেন এত কম বাজেটের মধ্যে? মানে এত দুর্মূল্যের বাজারে, দুর্মূল্যের বাজারে এত কম বাজেটের মধ্যে এরকম একটা এসি বা নন এসি ডিলাক্স রুম যদি আপনারা এখানে পেয়ে যান এত কম বাজেটের মধ্যে, আর যেখানে রয়েছে একদম ঘরোয়া বাঙালি রান্না বান্না, তাহলে পরে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন হোটেল এ প্লাসে। একদম মানে আপনারা যদি ধর্মতলা থেকে কোনো বাসে আসেন তাহলে একটাই লোকেশন, একটাই জায়গা, ওল্ড দীঘা সৈকত আবাসন বা শনি মন্দির, এখানে নেমে যান। এসে নিয়ে যে কোনো টোটো অটোওয়ালাকে বলে দেবেন যে আমি হোটেল এ প্লাসে যাব, একদম সোজা নিয়ে চলে আসবে। একদম নির্ঝঞ্ঝাট, নির্ঝঞ্ঝাট মুক্ত শান্ত প্রকৃতি পরিবেশ একদম, যেখানে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ভিউ, যেখানে মানে বলতে গেলে সমুদ্র একদম হাতের কাছেই, একদম সমুদ্র হাতের কাছে। এখান থেকে হেঁটে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন আপনারা হচ্ছে মোহনাতে। খুব সুন্দর জায়গা। চলুন খাওয়া দাওয়ার টেবিলে বসা যাক।